আমার হোমটাউনের বাড়ির সামনে অস্ত্র নিয়ে জয় বাংলা স্লোগান দেওয়া হয়েছে। দুটো থানা আবার থানার প্রিমিসেসের মধ্যে মহরম উদযাপন করেছেন। একটা বীরভূমের লাভপুর থানা, আরেকটা হচ্ছে ভাতার থানা বর্ধমান জেলার। আরেকটা তো কাল রাত্রে পেয়েছি বলে এখানে ঢোকাতে পারলাম না। কামারহাটিতে ইউনিফর্ম পরে ইউনিফর্ম পরে ডিউটি থাকা অবস্থায় পুলিশ মহরম পারফর্ম করেছেন। ওটা আমি এটা তৈরি হয়ে গেছিল বলে লেট নাইটে পেয়েছি, ঢোকাতে পারিনি। ভবিষ্যতে সুযোগ হলে দেবো বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেবো। ভয়াবহ দৃশ্য হবে। এবং আজকে সোশ্যাল মিডিয়ায় আমি দিয়েছি, নন্দীগ্রামে হিন্দুরা সংঘবদ্ধ হয়ে তুলসী গাছে হাত দিতে এসেছিল, মাইক বন্ধ করে, আলো বন্ধ করে, ঢাক বন্ধ করে, কার্যত মাথা নিচু করে পারফর্ম করিয়েছি। যেখানে ঐক্যবদ্ধ হবেন, সংঘবদ্ধ হবেন, সেখানে রাস্তায় আসবে। মহেশতলা রবীন্দ্রনগরের সংঘবদ্ধ হননি, তাই তুলসী মঞ্চ তুলে ফেলে দিয়েছে। আমার এলাকার হিন্দুরা একদম সংঘবদ্ধ। পেয়ারা গাছের ডাল যখন কাটে বাধা দেয়নি, যখন তুলসী গাছের ডাল হাত দিতে গেছে একদম যা করার করে দিয়েছে। যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয় সেই ভাষায় উত্তর দিয়েছে। রামনবমীতে পুলিশের বিশেষ সক্রিয়তা ছিল। অনেকে হাইকোর্টে গিয়ে অনুমোদন আদায় করতে হয়েছে, যেমন হাওড়া শিবপুরে। সেখানে পুলিশ সব জায়গায় লিখে নিয়েছিলেন ডিজে বাজানো যাবে না এবং অস্ত্র ব্যবহার করা মিছিলে যাবে না। আমরা এই বিষয়গুলোতে বলেছিলাম যে ডিজে সকলের ক্ষেত্রেই বন্ধ হওয়া উচিত, এক যাত্রায় পৃথক ফল হওয়া উচিত নয়। আর দ্বিতীয়তে অস্ত্রের ক্ষেত্রে আমরা প্রথম থেকেই বলেছি যে যে অস্ত্র আমাদের দেবী মা দুর্গার প্রতীক হিসেবে পূজিত হয়, যে অস্ত্র হর গোবিন্দ দাস বা চন্দন দাসকে খুন করার জন্য ব্যবহৃত হয় না, সেই অস্ত্র সীমিতভাবে প্রতীকীভাবে শোভাযাত্রায় থাকলে এটা হিন্দুদের ধর্মাচরণের একটা অঙ্গ, এখানে আপনি বাধা দিতে পারেন না। তবুও পুলিশকে গোটা পশ্চিমবঙ্গের মোট এক কোটি কুড়ি লক্ষ লোক রাস্তায় ছিলেন রামনবমীতে। নির্বাচন না করে যে ছাত্র সংসদগুলো, প্রাক্তন ছাত্র, ওদের ছাত্র বলা যাবে না, কুছাত্র এবং মস্তান, তোলাবাজ, যত রকমের অপসংস্কৃতি আছে, যত সমস্ত চরিত্রের মধ্যে ভাইরাস যেগুলো চারিত্রিক গঠনকে ক্ষতি করে, সেই সম্মিলিত কলেজের তথাকথিত ছাত্র সংসদে তালা চাবি লাগানোর ব্যবস্থাও কলকাতা হাইকোর্টকে করতে হয়েছে। আমি বলেছিলাম একটা পঞ্চাশ বাহান্ন, কত হয়েছে সংখ্যা? হ্যাঁ, পঞ্চাশ জনের একটা গ্যালারি ক্যালেন্ডার, এদের নাম হচ্ছে আমার দেওয়া নাম ভাইপো গ্যাং। এটা আমি প্রকাশ করব খানিক পরে, কিন্তু তার আগে কেমন কাটলো এবারের মহরম, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে সেটা দেখতে হবে। আমরা আমি দু হাজার তেইশে যাব না, চব্বিশের দুর্গাপুজো থেকে অদ্যবধি হিন্দুদের ধর্মীয় আচরণে বাধা দান করা এবং রাজ্য সরকারের আশ্রিত পোষিত একটা অংশের মুসলিমদেরকে নিয়ে পুলিশের উপস্থিতিতে যে তাণ্ডব এবং পশ্চিমবাংলায় হয়েছে, এবারের উল্টো রথের দিন থেকে যে মহরমের কি সব বলে, মানে ছোট মহরম বড় মহরম আমার সব জানা নেই, সেদিন থেকে যা শুরু হয়েছে তার একটা সম্মিলিত চিত্র আপনাদের আমি দেখাতে চাই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মধ্য দিয়ে, বাংলার মানুষকেও দেখতে হবে এটা। প্রথমত।